Breaking news, breaking news, breaking news. পদত্যাগ করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার। আজ সকাল থেকেই আমরা একটা ধারণা করছিলাম আজকেই হয়তো উপাচার্য স্যার পদত্যাগপত্র জমা দিবেন, তো সেটি হয়েছে। তো আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি যে পদত্যাগ করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মশিউর রহমান। আজ রবিবার দুপুরে তিনি শিক্ষা মন্ত্রণালয়ে পদত্যাগপত্র পাঠিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেছেন। আজ রাত 8:45টার দিকে তিনি the daily ক্যাম্পাসকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদ থেকে অব্যাহতি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেছি। 2021 সালের মে মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ওই অধ্যাপক জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছিলেন। এর আগে তিনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো যাই হোক, অনেকের আমাদের দাবি ছিল যে এই উপাচার্য স্যার যেন দ্রুতই পদত্যাগ করেন, উনি পদত্যাগ করেছেন। এখন দেখার বিষয় নতুন উপাচার্য স্যার কে হচ্ছেন, আসলেই যে নতুন উপাচার্য স্যার হবেন তিনি একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষার্থী বান্ধব উপাচার্য হবেন কিনা, আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে চলমান যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিরসনে তিনি কাজ করেন কিনা। যাই হোক, যে কোনো বিষয়ে আপডেট পাওয়া মাত্রই ZanoBD team সবার আগে সেটা সঠিক তথ্য সহকারে তোমাদেরকে জানিয়ে দিবে।